লা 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 লা।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা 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 লা।
বাবা কিছু দেবেন? তিন দিন ইফতার না খেয়ে আছি, পানি খেয়ে ইফতার করছি, কিছু দেবেন? দিলে তাড়াতাড়ি দেন।
অন্যদিকে যান। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছিস আমি?
এই তো সামনে যাচ্ছি।
চল সামনে থেকে হেঁটে আসি।
চলো।
তুই এত টাকা দান করলি, তুই তো এত খরচ করিস না।
আরে বুঝছিস না, এটা হলো ব্যবসার মা।
ব্যবসা বুঝলাম না তো।
বন্ধু, রমাদান মাসে নাকি আল্লাহর সাথে একটা ব্যবসা আছে, ব্যবসাটা কি তুই জানিস?
হ্যাঁ জানি তো, সেটা তো আল্লাহর সাথে একটা ব্যবসা।
কিভাবে একটু বুঝিয়ে বল।
রমজান মাসে আমরা যদি কোনো ভালো কাজ করি তাহলে সেটা অনেক গুণ বেশি বাড়িয়ে দেওয়া হয়। যদি আমরা কাউকে দান করি সেটা আল্লাহ তাআলা অনেক বেশি বাড়িয়ে দেয়। প্রিয় দর্শক, রমজান কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনারা কেউই এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। আপনারা সবাই চেষ্টা করবেন বেশি বেশি দান সাদাকা করতে, বেশি বেশি আমল করতে, অনেক বেশি সওয়াব অর্জন করতে।
ও হ্যাঁ, আরেকটা কথা ভুলে গেলে কিন্তু চলবে না, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।